বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি পটলের তো অনেক ধরনের রেসিপি খেয়েছো, আজকে কিন্তু সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা বাড়ির বড় থেকে ছোট এতটাই পছন্দ করবে যে এই পটলের রেসিপি যখনই বানাবে বেশি করেই বানাতে হবে, আর এটা একবার মুখে দিলে বারবারই প্রতিদিনই খেতে চাইবে।
আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে অনির্বাণ রায়কে ডিভোর্স দিতে চাইছে। রায় সন্তান জন্ম দেওয়ার পর ভীষণভাবে মানসিক অসুস্থ হয়ে যায়, কারণ সে সন্দেহ করতে শুরু করে অনির্বাণ এবং সিম্মিকে নিয়ে। সিম্মি ছিল অনির্বাণের শৈশবের বন্ধু। এই সন্দেহতার কারণে রায় এখন মানসিক ভারসাম্য হারাতে বসেছে। আর ঠিক এমন মুহূর্তে অনির্বাণ রায়ের উপর ভীষণভাবে ক্ষিপ্ত হয়েছে। এক পর্যায়ে অনির্বাণ সিম্মিকে রেস্টুরেন্টে ডেকে পাঠায়, আর সেখানেই সিম্মিকে অনির্বাণ জানায় যে আমি আর রায়ের সঙ্গে সংসার করব না। তখনই সিম্মি বলতে থাকে, এটা কি করে হতে পারে? তুই রায়কে এত ভালোবাসিস, তার থেকে তুই আজকে দূরে ফের চলে যেতে চাইছিস? তখনই অনির্বাণ বলতে থাকে, রায়ের ওপরে জাস্ট আমি অতিষ্ঠ হয়ে উঠেছি, আমি রায়কে ডিভোর্স দিয়ে আমি পুনরায় আমার জীবনটা আমি নিজের মতো করে শুরু করতে চাই। সব কথা অনির্বাণের মুখ থেকে শোনার পর সিম্মি অনির্বাণকে বোঝাতে থাকে আর বলতে থাকে, রায়ের এই অসুস্থতার কারণে তুই আমি দুজনেই দায়ী, কিন্তু আমি কথা দিচ্ছি তোদের সম্পর্ককে আমি একসঙ্গে জোড়া লাগাবো। আর আমি তোদের সম্পর্ক ভাঙার জন্য এখানে আসিনি, আমি তোদের সম্পর্ক জোড়া দেওয়ার জন্য এখানে এসেছি। অনির্বাণকে বোঝানোর পরে অনির্বাণ কিছুটা হলেও মনটা নরম হয় রায়ের উপরে। তারপর সিম্মি চলে আসে রাইয়ের কাছে, রাইকে ভীষণভাবে বোঝাতে লাগে। এক পর্যায়ে রাই বুঝতে পারে যে এটা তার সন্দেহ, এটা মানসিকভাবে সে এখন অসুস্থ হয়ে পড়তে যাচ্ছে। রাই তার ভুলটা বুঝতে পারে। সিম্মি রাই আর অনির্বাণে দুজনের মাঝে থাকা এই কালো মেঘকে সরানোর জন্য অনেকভাবে চেষ্টা করতে থাকে। এক পর্যায়ে রাইও বুঝতে পারে আর অনির্বাণও বুঝতে পারে। শেষ মুহূর্তে বিল্লিকে নিয়ে তারা একসঙ্গেই থাকবে, তারা দুজনেই সংসার করবে বিল্লিকে নিয়ে। অনির্বাণ তার মত পাল্টে বলতে থাকে যে রাইকে সে খুব ভালোবাসে। রাই, তুমি আমাকে ছেড়ে চলে যেও না, আমাকে যত খুশি মারতে পারো, কিন্তু আমাকে ছেড়ে যেও না। তখনই রাই খুশি হয়ে যায়, অনির্বাণের কাছাকাছি চলে আসে। আর সিম্মি দূরে দাঁড়িয়ে ওদের মধুর মিলন দেখে খুবই খুশি হয়ে পড়ে আর মনে মনে বলতে থাকে, আমি নিজেকে প্রমাণ করতে পেরেছি, আমি কোনো সম্পর্ক ভাঙতে আসিনি, আমি এখানে সম্পর্ক গড়তে এসেছি। অন্যদিকে নীলাঞ্জনাও ক্রান্তকে নিয়ে ভীষণই সুখে আছে, স্রোত ও সার্থককে নিয়ে ভীষণ খুশিতে আছে। তখনই সিম্মি বলতে থাকে, সম্পর্ক ভেঙে ফেলাটা সময় লাগে না, সম্পর্কটা ধরে রাখতে সময় লাগে, ধৈর্য আর অনেক কিছু বোঝাপড়ার বিষয় থাকে, তবেই তো সম্পর্ক ভাঙার বিষয় আসবে। নিজেদের মধ্যে যদি আস্থা, ভরসা, বিশ্বাস যদি কিছুই না রাখতে পারিস, তাহলে সম্পর্ক টিকে থাকবে কি করে? দুজনের ভালোবাসাটা যদি প্রকৃত সত্য হয়, কেউ কারুর ওপরে কখনো সন্দেহ করিস না। সিম্মের এই একটা একটা কথাগুলো যেন অনির্বাণ আর রায়ের জীবনে খুবই গুরুত্বপূর্ণ কথা হয়ে দাঁড়িয়েছিল। আবারও তারা তাদের ভুল বোঝাবুঝির পাঠগুলো শেষ করে ফেলে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো।
এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সরষের তেল। তো এখন আমার এগুলো হয়ে গেছে, দুই পিস খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমি এই রকম একটা প্লেটের মধ্যে এটা নিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আমি তো পটলের অনেক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি,
আজকের কিন্তু সম্পূর্ণ আলাদা একটা পটলের রেসিপি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওর সঙ্গে থাকো। আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আর খুবই সহজভাবে দেখাবো, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের। একবার হলেও বানাবে, তারপর বুঝতে পারবে। তো চলো এখন ভিডিওটা শুরু করি। এখন আমি বেশ কিছুটা পটল নিয়ে নিয়েছি, আর এই পটলগুলোকে এখন জলে ভালো করে পরিষ্কার করে নেব। হ্যাঁ বন্ধুরা, কেটে নেওয়ার আগেই কিন্তু পটলগুলোকে এখানে এই রেসিপির জন্য পরিষ্কার করে নিতে হবে। আর এই রেসিপির জন্য একটু বেশি করে পটল নেওয়ার চেষ্টা করবে, কারণ রেসিপিটা এত সুন্দর হয় শেষে বলবে কম পড়ে গেল যদি কম করে পটল নাও। এখন আমি এই রেসিপির জন্য জাস্ট পটলগুলো কেমনভাবে নিয়ে নিচ্ছি। পটল কিন্তু তোমরা সবাই কিংবা আমি সবাই কাটতে জানি, কিন্তু প্রত্যেকটা রেসিপির জন্য আলাদা আলাদাভাবে আমাদেরকে কেটে নিতে হয়। আজকে সেই কারণে আমি জাস্ট এই রেসিপির জন্য কিভাবে পটলটা কেটে নিচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। আমি প্রত্যেকটা পটলের ছাল এইভাবে তুলে নেব, তুলে এরপর এইভাবে আমি সবগুলো পটল কেটে নেব। এইভাবে কেটে নিয়ে আবার তোমাদের সামনে চলে আসছি।
তো আমি এখানে বেশ কিছু পটল কেটে নিয়েছি। তো এই যে, তো এইভাবে এই পটলের যে ভেতরের অংশটা, বীজটা, সেটা আমি তুলে নেব। তো বন্ধুরা, তুলে কিন্তু ফেলে দেব না, তুলে এখানে এক সাইডেই আমি রেখে দেব, এটাকে আবারও কাজে লাগিয়ে দেব।
এইভাবে জাস্ট দেখো তুলে নিচ্ছি। তো এইভাবে পটলের মাঝের অংশটা সবগুলো বার করে আবারও তোমাদের সামনে চলে আসছি। তো আমি এইদিকে সবগুলো পটল কিন্তু রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমি সবগুলো থেকে মাঝের অংশটা বের করে নিয়েছি, আর বের করে কিন্তু ফেলে দেইনি, এই যে এখানে রেখেছি। এইবার এই পটলের মধ্যে যে শক্ত বীজগুলো আছে, যেগুলো নরম আমি সেগুলো তো নিয়েই নেব, যেইগুলো এই যে শক্ত বীজগুলো দেখো, এই বীজগুলোই আমি কিন্তু বের করে দেব। এখান থেকে বের করে দিচ্ছি, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। এইভাবে দেখো শক্ত বীজগুলো আমি বের করে দেব। তো এখন আমি বেশ কিছু পটলের বীজ দেখো এইভাবে বের করে নিয়েছি। এখন এই পটলের এই মাঝের অংশটাকে আমি রেডি করে নেব। এখন আমি একটা ডিম এইদিকে ফাটিয়ে নিচ্ছি, এটাকে খুব ভালো করে এইভাবে একটু ফেটিয়ে নেব। তো এখন আমি এই পটলের মিশ্রণটার মধ্যে নিয়ে নিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা, নিয়ে নিচ্ছি এখানে কুচনো পেঁয়াজ, এখানে নিয়ে নিচ্ছি হলুদ, নিয়ে নিচ্ছি এখানে লঙ্কা, এখানে এক চামচ ভর্তি করে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ। আলু এইভাবে নিয়ে নিচ্ছি, গ্রেট করে নিচ্ছি। আমি সেদ্ধ আলু নিয়েছি, গ্রেট করে নিচ্ছি, তাহলে এর মধ্যে কোনো দানা থাকলে এখানে থাকবে না, এই কারণে তোমরা চাইলে কিন্তু হাত দিয়েও মেখে নিতে পারো। এখন আমি এখানে সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। এখন যেটা নেব, এখানে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা এখানে অল্প অল্প দিয়ে আমি মেখে নেব। এখানে একসঙ্গে বেশি দিলে জল জল হয়ে যেতে পারে, সেই কারণে অল্প অল্পই দেব। এইভাবে অল্প নেব আর এইভাবে সবগুলো মিশ্রণ আমি মাখিয়ে নেব। তো এখন আমি অল্প অল্প ডিমের মিশ্রণটা দিয়ে এখানে খুব সুন্দর একটা আমি মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি এখানে যে এই পটলগুলো কেটে রেখেছি এই পটলের মধ্যে দিয়ে দেব। এইভাবে নেব আর এইভাবে এর মধ্যে সেট করে দেব। তো আবারও আমি এখানে নিয়ে নিচ্ছি। তো আবারও আমি একটাতে এইভাবে নিয়ে নিয়েছি। তো এইভাবে আমি সবগুলো পটলের মধ্যে পুরটা ভরে নিয়ে আবারও তোমাদের সামনে চলে আসছি।
তো বন্ধুরা, এখানে বেশ কিছুটা আমি সবগুলো রেডি করে নিয়েছি। তো কয়েকটা আমার মিশ্রণটা কম হয়ে গেছে, এই জন্য বাকি থেকে গেছে। তো যাই হোক, এটা মোটামুটি করে আমি রেডি করে নিয়েছি।
তো তোমরা দেখে নাও। তো এইভাবে এখন আমি রেসিপিটা কিভাবে তৈরি করব সেটাই তোমাদেরকে দেখাবো। বৃষ্টির দিন, তো বৃষ্টি চলে এসছে, আর এখানে ছাতা নিয়েই কিন্তু রেসিপিটা করতে হবে, যেহেতু তেলের কাজ করব এই কারণে ছাতা নিয়েই বসে গেছি। তো এখন গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এটা কিন্তু অতিরিক্ত তেলের প্রয়োজন নেই, অল্প তেলেই এই রেসিপিটা হবে। তো এখন আমি তেলটা গরম করে নিয়েছি। এরপর এই পটলগুলো যেই দিকটা আমি পুরটা দিয়েছি সেই দিক দিয়েই দিয়ে দেব। দেখো, তো এক পিঠ আমার হয়ে গেছে, আমি কিন্তু এটাকে উল্টে নেব এইভাবে। দেখো বন্ধুরা, কোনোভাবেই কিন্তু পুরটা সরে যাবে না। তো এইভাবেই দেখো আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর বন্ধুরা, আমি যখন মিশ্রণটা মাখিয়েছিলাম তখন কিন্তু সর্ষে তেলও আমি 2 চামচ দিয়েছিলাম, চা চামচের 2 চামচ সর্ষের তেল দিয়েছিলাম, যেটা আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এখন এইভাবে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে পটলগুলোকে। তো এখন আমার এগুলো হয়ে গেছে, দুই পিঠ খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমি এই রকম একটা প্লেটের মধ্যে এটা নিয়ে নিচ্ছি। এইদিকে আমি বাদবাকি পটলগুলো দিয়ে দিচ্ছি। তো এইদিকে এই পটলগুলো ভাজা হতে থাক, আর এইদিকে দেখো পটলগুলো কত সুন্দর হয়ে গেছে, তোমাদের একটু দেখাবো। আর এখন তো ভীষণ গরম। আর বন্ধুরা, পটলের অনেক রেসিপি তোমরা খেয়েছো, এইভাবে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবে, অসম্ভব মজাদার হয় এই রেসিপিটা। তো আমি একটাতে তো তোমরা সন্তুষ্ট হবেই না, যেদিন এই রেসিপিটা করবে একটু বেশি করে করার চেষ্টা করবে, কারণ এতটাই সুন্দর হয় যে বাড়িতে কম পড়ে যাবে, ভাববে তখন শেষে যে আরেকটু পটল নিলে ভালো হতো।
তো যাই হোক, এখন পটল খেয়ে নেব। আর এই পটলগুলো এইদিকে ভাজা হচ্ছে, এগুলো ভেজে নেব। আর বন্ধুরা, পটলের যখন একটা পিঠ হয়ে যাবে এইরকম পাশিয়ে পাশিয়ে একটু ভেজে নিতে হবে। দ্বিতীয়বার যখন আমরা উল্টে দিলাম তখন পেছন সাইডটা হবে, কিন্তু এই সাইডগুলো একটু কাঁচা থেকে যাবে। যেহেতু অল্প আছে, অল্প তেলে আমরা ভাজছি, সেই কারণে এইরকম একটু পাশিয়ে পাশিয়ে তোমরা ভেজে নেবে। যেমন একটু সময় লাগবে, পটল এমনিতেই ভাজতে একটু সময় লাগে, তেমন কিন্তু এটা খেতেও ততটাই সুন্দর হবে। তো ওইদিকে কিরণ বাবাও খাচ্ছে। তো আমাদের প্রথম ব্যাচে যেগুলো ভাজা হয়েছিল প্রায় শেষ হয়ে আসছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আর পটলের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, সুন্দর একটা লাইক কমেন্টের অপেক্ষায় রইব, কারণ তোমাদের একটা লাইক আর কমেন্ট আমাদের নিত্য নতুন ভিডিওগুলো নিয়ে আসার জন্য উৎসাহ দেয়। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।
টাটা।